শেষ ট্রেনটা যখন স্টেশনে থামল, রাত তখন 12:30। পটা নামলো স্টেশনে। মায়ের অসুখের খবর পেয়ে কোনো রকমে তড়িমড়ি করে এই শেষ ট্রেনটা ধরেছিল সে। শীতের রাতের শুনশান স্টেশন যেন পটার দিকে তাকিয়ে চোখ রাঙাচ্ছে।
বাপরে বাপরে, আজ কি ঠান্ডা পড়ছে রে! তার উপরে স্টেশনে কাউকে দেখছি নি। এখান থেকে বাড়ি বোধহয় একাই ফিরতে হবে। সে আমার জন্য কোনো ব্যাপারই না। এরকম কত মাইলকে মাইল পথ খালি পায়ে রাত বিরেতে পার করেছি, হে আর এমন কি।
হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরে এলো পটা। জনমানব শূন্য শুনশান রাস্তাঘাট দেখে তার হালকা গা ছমছম করলেও সে এগিয়ে চলল তার গ্রামের দিকে। রাস্তার দুধারে বড় বড় গাছ, তারই মাঝে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে মাঝে মধ্যেই শেয়াল ডেকে উঠছে।
মরণ, এই হাড় কাঁপানো ঠান্ডায় মানুষ চলতে পারছে না, আর এই মিনসে শিয়ালগুলো তখন থেকে চেঁচিয়ে যাচ্ছে।
হাঁটতে হাঁটতে হঠাৎ সে লক্ষ্য করলো তার থেকে বেশ কিছু পা দূরে একটা বুড়ো লোক অদ্ভুত ভঙ্গিতে সামনের দিকে হাঁটছে। পটা মনে মনে ভাবল,
আরে ওটা ভুন্ডুল কাকা না? তাই তো, ওদের গ্রামে ভুন্ডুল কাকাই তো ওরম ভাবে হাঁটতো। সেই কতদিন আগে কাকাকে দেখেছি, শহরে চলে যাওয়ার পর তো আর দেখাই হয়নি কাকার সাথে। ও ভুন্ডুল কাকা, দাঁড়াও গো, আমি আসছি।
একথা বলার পর পটার সামনে হাঁটতে থাকা লোকটার মধ্যে একটা অদ্ভুত বদল চোখে পড়ল। সেই অদ্ভুত ভঙ্গিতে চলতে থাকা পা দুটো যেন আরো জোরে চলতে শুরু করলো।
ও ভুন্ডুল কাকা, দাঁড়াও গো, আমি আসছি।
লোকটা যেন আরো জোরে হাঁটছে, বলা ভালো দৌড়চ্ছে। পটা তার পেছন পেছন দৌড়তে শুরু করলো। দৌড়তে দৌড়তে হঠাৎ একটা পাথরে হোঁচট খেয়ে পটা মুখ থুবড়ে পড়ল। ঠোঁটের বাঁ পাশ দিয়ে রক্ত গড়িয়ে পড়ল তার।
ও মা গো, খুব জোরে লেগেছে রে। আরে ভুন্ডুল কাকা কোথায় গেল? একটু আগেই তো আমার সামনে ছিল, ওরম জোরে দৌড়াচ্ছিল কেন কে জানে বাবা।
কে রে, পটলা নাকি?
পটা মুখ তুলে তাকাতেই তার শেষ দাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। যেই লোকটা কিছুক্ষণ আগে তার সামনে দিয়ে ওভাবে দৌড়চ্ছিল, সে এখন তার থেকে কয়েক পা দূরে চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। অন্ধকারে তার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে তার বাঁকা পা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এই লোকটাই ওভাবে হাঁটছিল।
ভুন্ডুল কাকা,
হ্যাঁ রে বাপ, আমি।
তুমি তখন ওইভাবে দৌড়াচ্ছিলে কেন? আমি পিছন থেকে কত ডাকলাম, তোমার পিছনে দৌড়াতে গিয়ে আমি এই পাথরে আছাড় খেয়ে পড়ে আছি।
ওঠ ওঠ, চ বাড়ির দিকে যাবি তো?
হ্যাঁ গো কাকা, মায়ের নাকি খুব শরীর খারাপ, তাই এত তাড়াহুড়ো করে এলাম। চলো একসাথেই যাই। তুমি এত রাতে একা এদিকে?
লোকটা কোনো উত্তর দিল না, একই রকম ভাবে দাঁড়িয়ে রইল আগের মতো।
কি গো, চলো।
তুই আগে চ, আমি আসছি।
পটা কোনো কথা না বাড়িয়ে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে বুঝতে পারল সেই লোকটা ঠিক তার পিছনেই হাঁটছে।
এরপর থেকে কোনোদিন রাতে একা ফিরিস না পটলা।
কথাটা শোনার পর পটার মনে হলো তার গায়ে কেউ যেন বরফ ঢেলে দিয়েছে। দূরে কোথাও অনেকগুলো শেয়াল যেন একসাথে ডেকে উঠল। ভয়ে কাঁপতে কাঁপতে পটা উত্তর দিল।
কেন কাকা?
<laughs> কিছু না রে বাপ, এমনি এই রাত বিরেতে রাস্তাঘাটে মানুষ তো থাকে না, তবে মানুষ ছাড়া বাকি সব থাকে।
তুমি কাদের কথা বলছো গো? ভূতের? আরে ধুর, ওসব ভূতের ভয় আমি কোনো কালেই করি না। ছোটবেলায় মায়ের কাছে কত শাকচুন্নি, পেতনি, হাত কাটা, গলা কাটা ভূতের গল্প শুনেছি। শুনেছি নাকি তারা রাতের বেলা ঘুরে বেড়ায়, রাস্তায় একা মানুষ দেখলেই তাদের ঘাড় মটকে মেরে ফেলে। কিন্তু আমি ওসবে বিশ্বাস করি না। আর এমনিতেই আমি ব্রাহ্মণ, ভূত এলে পইতে ধরে এমন গায়ত্রী মন্ত্র জপ করব, ভূত কেন, ভূতের বাপও রাম নাম করতে করতে পালাবে, বুঝলে কাকা?
এ কথা বলে পটা ঘাড় ঘোরাতেই তার সামনে সে যে দৃশ্য দেখতে পেল তা দেখে এক মুহূর্তের জন্য তার সারা শরীর পাথর হয়ে উঠল। সে দেখল তার পিছনে এতক্ষণ যে অবয়ব হাঁটছিল সেটার শরীর তার চেনা গ্রামের ভুন্ডল কাকার মতন হলেও সেই শরীরের উপর কোনো মাথা নেই। গায়ে জড়ানো শালটা মাটিতে লুটিয়ে পড়ে আছে এবং সেই শরীরটা তার সামনে দাঁড়িয়ে ঠিক মানুষ যেভাবে হাসে সেইভাবেই হাসছে। কিছুক্ষণ পর পটা দেখল সেই মাথা কাটা শরীরটা তার দুই হাত সামনে বাড়িয়ে তার দিকেই ছুটে আসছে। এই দেখে পটা প্রাণ ভয়ে দৌড়তে শুরু করলো। সে শুনতে পেল ভুন্ডল কাকার সেই শরীরটা তাকে বলছে।
কি রে পটলা, থাম বাপ, আমার জন্য দাঁড়া, আমি আসছি। <laughs> ও পটলা, থাম বাপ।
পটা আরো জোরে দৌড়তে শুরু করলো। দরজায় বেশ কয়েকবার আঘাত করতেই পটার মা এসে দরজা খুলল।
এ কি রে পটু, তোর এমন দশা হয়েছে কেন? আর আজ এত রাতে বাটি এলি কেন? কাল সকালে সময় করে আসতে পারতিস।
বাবা, আমি ভেবেছিলাম তোমার বোধহয় খুব শরীর খারাপ, তাই রাতের শেষ ট্রেন ধরে আসবো বলে ঠিক করলাম। কিন্তু মা, রাস্তায় আমাদের পাড়ার মন্ডল কাকার সাথে দেখা হয়েছিল, কিছুটা রাস্তা কাকার সাথে হেঁটে আসছিলাম।
ভুন্ডল কাকার নাম শুনতেই পটার মায়ের মুখে যেন অন্ধকার নেমে এলো। তিনি তাড়াতাড়ি পটাকে বললেন।
এই পটু, তুই শিগগির ভিতরে ভিতরে ভিতরে।
বটু, তুই কি বলছিস তুই জানিস তোর বন্ডুলদার সাথে দেখা হয়েছে মানেটা কি? আরে বন্ডুল তো আজ সন্ধ্যের দিকে ট্রেনে কাটা পড়ে মারা গেছে, তুই ওকে সত্যিই দেখেছিস?
মা, রাস্তায় মন্ডল কাকা আমার পিছন পিছন হাঁটছিল। হঠাৎ আমি পিছনে ঘুরে দেখলাম আমার পিছনে শুধু মন্ডল কাকার শরীরটা দাঁড়িয়ে আছে। সেই শরীরের কোনো মাথা নেই, সেই মাথা কাটা শরীরটাই আমার তাড়া করে। কোন রকমে দৌড়ে ওর হাত থেকে বেঁচে বাড়ির চৌকাঠে এসে পড়েছি।
ঠিক আছে বাবা, বাড়িতে যখন এসেই পড়েছিস তখন আর তোর কোনো ভয় নেই। যা, তুই খেয়ে দিয়ে শুয়ে পড়।
পটা তার ঘরের খাটে শুয়ে আছে। ঘুমানোর বহু চেষ্টা করা সত্ত্বেও ঘুম তার আসছে না। বারবার যেন সেই দৃশ্য তার চোখের সামনে ভেসে উঠছে। হঠাৎ পটা একটা ফ্যাঁস ফ্যাঁসে গলা শুনতে পায়, যা তাকে বলছে,
কিরে পটলা, বলেছিলাম না তোকে রাতে একা গ্রামের রাস্তায় হাঁটতে নেই, হাঁটলে অনেক কিছু দেখতে পাবি। কারণ রাত বিরেতে রাস্তাঘাটে মানুষ তো থাকে না, তবে মানুষ ছাড়া সব থাকে।